मखज़ने असरार सीना, इल्म हिकमत का खज़ीना, नूर से मामूर सीना, मिश्कों से बेहतर पसीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। सय्यदी या रसूल अल्लाह, উম্মতের দরদি নবী ওয়া হাবিবাল্লাহ। নবী গো, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, মোদের লাশ কবরে রাখিলে আসিও একবার দেখিতে। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কবরে রহমত আল্লাহর, হাসরে হাউজে কাউসার, জান্নাতে মাওলার দিদার, জান্নাতে মাওলার দিদার, সবই তো ওসিলা আপনার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল।
সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
يا ربي صل وسلم دائما ابدا على نبيك خير خلق كلهم। বেজায় রব মেরে দরুদ সালাম বরগজিদা নবী পর আপনি মুদাম। বালা।